আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহর দরবারে লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যারা নারী বশীকরণ মন্ত্র করতে চাচ্ছি বা নারী বশীকরণ করব এমন যদি হয়ে থাকে, তাহলে আপনি আমার এই মন্ত্রটি দ্বারা যে কোনো নারীকে বশে আনতে পারবেন। যে কোনো নারীকে, সেটা বিবাহিত নারী হোক অবিবাহিত নারী হোক, যে কোনো নারীকে আপনি বশে আনতে পারবেন। বশে আনার জন্য আপনাদের এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। প্রয়োগ করা বিভিন্ন নিয়মকানুন রয়েছে, সেগুলো নিয়মকানুন আপনাকে মেনেই কাজ করতে হবে। গুরুজির অনুমতি নিতে হবে। মন্ত্র যদি স্বয়ংসিদ্ধ করা হয় সেক্ষেত্রে গুরুজির কোনো অনুমতি প্রয়োজন হবে না। এর বিভিন্ন দিক রয়েছে, বিভিন্ন কারণ, সব কিছু দেখে শুনে আপনাদের কাজটি করতে হবে। আপনারা ইনসান, আমরা সবাই ইনসান এবং সৃষ্টির সেরা জীব মানুষ। সেই নারী বশীকরণ করতে চাচ্ছিস, যাকে বশীকরণ সেও হচ্ছে একজন মানুষ। তো মানুষ মানুষকে বশীকরণ করবে, এটাই স্বাভাবিক। তবে কতদিনের জন্য আমরা বশীকরণ করব? ছয় মাস, এক বছর, সারা জীবন, এই মতো কিছু সময় থাকে যেটার উপর নির্ভর করে আপনাদের বশীকরণ করে দেওয়া হয় বা বশীকরণ করতে পারবেন। ছয় মাস, এক বছর, সারা জীবন। তো এগুলো জেনে শুনে আপনারা বশ করবেন কতদিনের জন্য। এটা হচ্ছে এক। আরেকটা হচ্ছে কোন সময় করতে হবে বশীকরণ। জোহরের সময়, মাগরিবের সময়, গভীর রাত্রে। তারপরে হচ্ছে আপনাদের তৃতীয়ত করার নিয়ম, কিভাবে করব, গুরুজির অনুমতি নিব না কিভাবে। তো এইভাবে আপনারা কাজটি করতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের এখনো বলবো যে কিভাবে বশীকরণ করবেন। আপনারা যদি বশীকরণ করে নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অন্যথা আপনারা নিজেরাও করতে পারবেন। তো নারী বশীকরণ মন্ত্র হচ্ছে, মন্ত্রটি হচ্ছে নৌরান কুবরান জিন বাদশাহ দোহাই অমুক ব্যক্তিকে বসে চাই কামাখা কামাখা কালী বাদশাহ ওয়ালি। আমি আবারও পাঠ করতেছি, নৌরান কুবরান জিন বাদশাহ দোহাই অমুক ব্যক্তিকে বসে চাই কামাখা কামাখা কালী বাদশাহ ওয়ালি। এটা আপনাদের পাঠ করতে হবে।
তিনশত একবার। তবে হ্যাঁ, অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে এটি পাঠ করবেন। তো এখানে পাঠ করার পর আপনাদের এটা লিখতে হবে, এখানে কোনো জাফরান কালি প্রয়োগ করা যাবে না। জাফরান কালি প্রয়োগ করলেও হবে, কোনো সমস্যা নেই। নিচে এসে মেয়ের নাম, মেয়ের পিতা মাতার ঠিকানা নাম লিখতে হবে। ডান পাশে আপনার নাম, আপনার পিতা মাতার নাম, আপনার ঠিকানা লিখতে হবে। লিখে আপনি সুন্দর করে মাদুলিতে পূরণ করবেন, ভরবেন। মাদুলি আপনারা বিভিন্ন মনিহারা দোকানে পেয়ে যাবেন, খোঁজ করে নেবেন। সেখানে সুন্দর করে পুরো ভরে আপনারা মম দিয়ে সুন্দর করে মুখটি মুড়ে দিবেন। মম দিয়ে সুন্দর করে মুখটি মুড়ে দেওয়ার পর আপনারা এটি ডালিম গাছের ডালে ঝুলিয়ে রাখবেন অথবা সমুদ্রে, গভীর সমুদ্রে নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তো এই ছিল ভিডিও, আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন। চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।